নভেম্বর কোন বাক্সার পন্থীকে বাংলার রাজ পথে আমরা নামতে দেব না যদি কেউ নম্বর প্রচেষ্টা চালায় আমরা তাদেরকে রাজ পথে মোকাবেলা করবো ইনশাল্লাহ আজ এই ঐতিহাসিক পল্টন ময়দানে দাঁড়িয়ে আমি স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের এরbackslash বন্ধি আর এক ভাগ জুলাই এর মিত্র আজ বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষের কাছে আমার সুস্পষ্ট জিজ্ঞাসা সবাই যার যার অবস্থান পরিষ্কার করুন হায় আপনি জুলাই বিপ্লবের পক্ষপাতি আর মাহায় আপনি বাহাত্তরের এরbackslash বন্ধি বাহাত্তরের পরাজিত বাকশাল পন্থীরা আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে আমি ঘোষণা করতে চাই তেরোই নভেম্বর কোন বাকশাল বাংলার রাজ পথে আমরা দেব না যদি কেউ নাম্বার অপচেষ্টা সংগ্রামী সাথী ও বন্ধুগণ দুই হাজার জুলাই বিপ্লব সহস্রাধিক তাজা প্রাণের রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লব এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে এই জুলাই সনদ করো কাগজে সনদ হিসেবে আমরা দেখতে চাই না জুলাই সনদকে আমরা আগামীর বাংলাদেশের রূপরেখা হিসেবে দেখতে চাই এজন্য আমরা আদালতের পক্ষ থেকে বলেছি অনতি জুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে জুলাই সড়ককে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে এর ব্যতয় হলে জুলাই বিপ্লব পন্থীরও বরদাস্ত করবে না সেটা মানবে না